গুড মর্নিং না গুড নুন না গুড ইভিনিং না গুড নাইট, কোনটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করব ঠিক বুঝতেই পারছি না। কারণ এখন আছি হাসপাতালের মধ্যে, আর হাসপাতালের মধ্যে কখন রাত্রি কখন সকাল আর কখন সন্ধে কোনো কিছুই বুঝতে পারা যায় না। যখন হয়তো মোবাইলটা হাতে নিয়ে দেখি যে এখন সময় কত হয়েছে, তখন ঠিক বুঝতে পারি যে এখন ঠিক কি চলছে। তো যাই হোক গাইস, আর আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা কোন টপিকের ওপর হতে চলেছে। তো আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে। তো আমি ইমার্জেন্সিতেই হাসপাতালে ভর্তি হয়েছি, আর আমার 15 দিন আগে ডেলিভারি হয়ে গেছে। আর এখন মোটামুটি আমিও সুস্থ আছি, আমার বেবিও সুস্থ আছে। তো 9 মান্থস প্রেগনেন্সির ইউএসজি রিপোর্টটা আমি যেই দিনই করিয়ে আসি, তো ওই দিন সন্ধ্যাবেলা থেকেই আমার কিন্তু ডেলিভারি পেনটা যে ওটা শুরু হয়। তবে সন্ধ্যাবেলা থেকে অল্প অল্প হচ্ছিল, তো যত রাত বাড়ছিল তত কিন্তু বেশি হচ্ছিল 12টার পর থেকে। যেহেতু এটা আমার প্রথম প্রেগনেন্সি, আমি প্রথমে ঠিক করে বুঝতেই পারছিলাম না। আর একটা কথা যে আমার প্রেগনেন্সিতে প্রচুর গ্যাসের সমস্যা ছিল, তার জন্য আমি ভেবেছিলাম যে হয়তো গ্যাসের পেনটা হচ্ছে, প্রচুর পরিমাণে গরম জল খেয়েছি, কিন্তু যত মানে ভোর হয়েছিল তো ততই পেনটা বেশি হয়েছিল। তো তারপর আমি আমার মাকে ফোন করেছিলাম, বলেছিলাম যে এই হচ্ছে। মা তখনই বললো যে তুই প্রথম প্রেগনেন্সিতে যেহেতু তুই বুঝতে পারবি না, তুই আশাকর্মীকে ফোন কর আর ফোন করে সব কিছুটা জানা। তো আমি জানানোর পর ওনারা কনফার্ম করে আমাকে বললো যে তুমি তাড়াতাড়ি বেরিয়ে আসো, আর এটা ডেলিভারির পেন অনেকক্ষণ থেকে যেহেতু হচ্ছে, আর তাড়াতাড়ি যেতে হবে, কারণ বাচ্চার হয়তো এরকম দম পেয়ে যেতে পারে, তো এইরকম বলছিল। তো আরেকটা কথা গাইস, যেহেতু আমার এতদিন আগে ডেলিভারিটা হলো, তো আমি সত্যি যেটা যে হসপিটাল আসার জন্য আমি ব্যাগ গোছানোর মতনও সময় পাইনি। আর তোমরা যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো তারা আশা করি জানো যে আমার বর যেহেতু বাইরে থাকে, তো ও এসেছে ডেলিভারির দুদিন আগে। হ্যাঁ, আমি ইউএসজি রিপোর্ট যেদিন করাই ঠিক তার আগের দিন সন্ধেবেলা ও এসেছে, আর তারপরের দিন আমরা রিপোর্ট করিয়েছি। ওই দিন রাত থেকে কিন্তু আমার পেনটা শুরু হয়ে গেছিলো। আর ইচ্ছে ছিল যে নার্সিংহোমে করানো, আর প্রাইভেটে যেহেতু ওখানে কী বলতো যে পরিষেবাটা ভালো পাওয়া যায়, আর যেহেতু আমি আগে অপারেশন হয়ে আছে, তো সেই জন্য বাড়ির সবাই চাইছিলো যে আমি এরকম নার্সিংহোমে ডেলিভারিটা যাতে আমার হয়। আর তোমাদের দাদাভাই এসেছিলো এই তার জন্য 16-17 দিন আগে, আর এসে কথাবার্তা সব কিছু বলবে। আর আমি কিন্তু লাস্ট যে ডাক্তারের চেক আপটা সেটা করানোর মতনও সময় পাইনি, কারণ ইউএসজিটা যেই দিন করিয়েছি ওই দিন রিপোর্টও নিয়ে এসেছি, আর জানি ঠিক তার পরের দিন দেখাতে যাব। আর নাম লেখানো হয়ে গিয়েছিলো ডাক্তারবাবুর কাছে, তো কোনো কিছুটাই হয়নি। আর আমি সরকারি হাসপাতালে ডেলিভারিটা আমার হয়েছে। আর আমাদের যে গ্রামীণ হাসপাতালটা, ওইখান থেকে আমি ট্রান্সফার হয়ে কাকদ্বীপ সুপার স্পেশালিস্ট হাসপাতালে এসেছি। কারণ আমাদের ওখানে যে গ্রামীণ হাসপাতালটা, ওখানে শুধুমাত্র নর্মাল ডেলিভারির ব্যবস্থা থাকে, কিন্তু এখানে সি সেকশন এবং নর্মাল দুটোরই ব্যবস্থা আছে। তো তার জন্য বাড়ির লোক আমাকে একদম ডাইরেক্ট এখানে ট্রান্সফার করে নিয়ে চলে এসছে। তো আজকের আমি তোমাদের আমার বেবিটার ফেস রিভিল করে দিলাম। তো বেবির ফেস দেখে তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, বেবি বয় না বেবি গার্ল। তো আমি কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদের বলবো যে আমার বেবি বয় না বেবি গার্ল কোনটা হয়েছে। তো তোমরা কিন্তু গেস করে অবশ্যই কমেন্ট করো যে কি হয়েছে, তোমাদের কি মনে হচ্ছে। আর একটা কথা না বললেই নয়, আমি প্রথমে ভেবেছিলাম হয়তো সরকারি হাসপাতালে পরিষেবাটা সেরকম একটা ঠিকঠাক হয়তো পাবো না। সত্যি কথা বলতে যে খুব ভালো পরিষেবা পেয়েছি। তো আশা করি তোমরা আমার ভিডিওটা দেখেছো। প্রচুর মানে যেহেতু সুপার স্পেশালিস্ট হাসপাতাল সেহেতু প্রচুর পেশেন্ট হতো, কিন্তু সত্যি যে খুব ভালো পরিষেবা পেয়েছি, আমার সেরকম কোনো কিছু প্রবলেম হয়নি। তো আমি তোমাদের এই নিউজটাই দেবো যে তোমরা কিন্তু চেষ্টা করো সবাই যে নর্মাল ডেলিভারির জন্য। আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা এই রিলেটিভ ভিডিও মানে আমি যখন আপলোড করি তাদের অনেক কোশ্চেন থাকে, তো তার জন্য বললাম। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে এরপর থেকে নতুন নতুন ভিডিও আসবে, আর আমার ছোট্ট সোনাটার এরপর থেকে ভিডিও আসবে। তো তোমরা যারা আমার ছোট্ট সোনার রেগুলার ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা সকলে আমার ভিডিওগুলো দেখো কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যাও। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ভিডিও নিয়ে। তো সময় তোমরা সবাই ভালো থেকো। তো আমি এই ভিডিওতে ঠিক তোমাদের বোঝাতে পেরেছি নাকি আমি জানি না, কারণ যখন আমি ভিডিও দেখে দেখে ভয়েস ওভার করছিলাম না, তখন শুধুমাত্র আমার সোনাটাকেই দেখতে ইচ্ছে করছিল, মানে ঠিক গুছিয়ে কি বলেছি আমি নিজেও জানি না।